বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট খ্যাত ডাকসু নির্বাচনকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন টানটান উত্তেজনা চলছে। সকল ছাত্র সংগঠনের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বৈঠকে বসেছে। কিছু রামবাম সংগঠন তাদের জনপ্রিয়তা কতটুকু আমি জানি না, তবে পাঁচ পার্সেন্টের অধিক হবে না এতটুকু অনুমান করতে পারি। সেই সকল রামবাম সংগঠনগুলো বাংলাদেশের অন্যতম শক্তিশালী সংগঠন ছাত্র শিবিরের বিষয়ে আপত্তি জানিয়েছে যে তারা যুদ্ধাপরাধী, তারা মানবতা বিরোধী অপরাধী, একাত্তরে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে। তো এটি অত্যন্ত যদিও হাস্যকর, তথাপি তারা হয়তো রামবামদের দাদাদের সাথে বয়সের যোগ করলে তারা যুদ্ধাপরাধী হতে পারে, এটা অসম্ভবের কিছু না। সেটা হয়তো তারা বলতে পারছে না যে আমার দাদা যুদ্ধাপরাধী ছিল, রাজাকার ছিল, সেটা হয়তো বলতে পারছে না, সেটা তাদের উপর দায় চাপিয়ে দিচ্ছে বলে আমি মনে করি। কিন্তু তুমি এত সাধু মিস্টার রামবাম, তোমরা ছাত্রদের কল্যাণে এত কাজ করে থাকো, তাহলে নির্বাচনের ময়দানে তোমাদের এত ভয় কেন? তোমরা আসো, নির্বাচনে কে কোথায় থেকে আসলো, কে কি করছে, এটা তো জনগণ রায় দিবে, তুমি বলার কে? তোমার তোমার জনপ্রিয়তা তুমি যাচাই করো। তুমি যদি এতই ভালো হয়ে থাকো, যদি তুমি ছাত্রদের কাছে জনপ্রিয় হয়ে থাকো, তাহলে তুমি যাদেরকে ব্লেম দিচ্ছ তাদের বিরুদ্ধে, তাদের এগেনস্টে তুমি নির্বাচন করো। কিন্তু সেই নির্বাচনে তোমরা ভরাডুবি হবে বিধায় তোমাদের সেই আশঙ্কা থেকে তাদেরকে নির্বাচনের বাইরে রাখার পায়তারা করছে। সাফ কথা, গণতন্ত্র মানে হলো সকল মানুষের মৌলিক অধিকার রক্ষা করতে হবে। এখানে কাউকে সুবিধা দেওয়ার কিছুই নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ছাত্রদের কল্যাণেই সেটি ব্যবহৃত হবে। আর এটি এমন একটি নির্বাচন যেটি বাংলাদেশের জাতীয় নির্বাচনের ক্ষেত্রে প্রভাব পড়বে। ফলে এই নির্বাচনকে ঘিরে রামবাম সংগঠনের সাথে আরও কিছু ছাত্র সংগঠন তারা জড়িত। ফলে আগামী নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের উপরে ভিত্তি করেই তার অনেক কিছুই নির্ভর করবে। এটাই হলো মূল বিষয়। আমরা চাই সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক একটি ডাকসু নির্বাচন হোক, সেখানে দেখা যাক কার বিজয় হয়। ধন্যবাদ।